দর্শক মণ্ডলী, গণভবনের পিছনে ছাত্রদের হাজারো ছাত্রদের গণকবর পাওয়া গিয়েছে। গণকবরের মধ্যে ছাত্রদের বই খাতা সহ অনেকের লাশ পাওয়া গিয়েছে। প্রায় হাজারের উপরে সেই লাশের তত্ত্বাধিক এবং কি সেখানে লাশ উঠানো হচ্ছে সেই দৃশ্য দেখবেন এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন যে এমপি মন্ত্রীরা কীভাবে পালাচ্ছে এবং প্রধানমন্ত্রী সবশেষ এবং প্রধানমন্ত্রীর একে একে সকল তথ্যগুলো পেরিয়ে এসছে। তার লাশের উপর বসবাস ছিল গণভবনের পিছনে প্রায় হাজারো ছাত্রদের গণকবর পাওয়া গিয়েছে। সেখান থেকে ছাত্রদের বই খাতা উত্তোলন করা হয়েছে। এভাবে সে যে জায়গায় থাকতো সে জায়গাকে কবরস্থান বানিয়ে সেই লাশের উপর বসবাস করত। ছাত্রদেরকে গুম খুন করে সেখানে দফন দেওয়া হতো। এভাবে গণকবর মাধ্যমে গণভবনকে সে নিজে লাশের গণকবর বানা বানিয়ে ফেলেছে। বর্তমানে প্রধানমন্ত্রী তিনি ভারতে আছেন, কোনো দেশে তার ফ্লাইট হচ্ছে না, কেননা কেউ তাকে ভিসা দিচ্ছে না, আর লন্ডন তাকে ভিসা দিচ্ছে না এবং রাজনৈতিক আশ্রয় সে কোনো দেশেই সে ভিসা পাচ্ছে না। মূলত এখন সে ভারতেই অবস্থান করছে। পরিশেষে কোনো দেশে না পেলে সে ভারতে তার অবস্থান করতে হবে এবং ভারত থেকে তাকে ফেরতও দিতে পারে বর্তমান সরকার, কেননা ভারতের সাথে বাংলাদেশের সকল চুক্তিগুলা বাতিল হয়েছে। আর প্রধানমন্ত্রী Sheikh Hasina র ও ভারত এখন কোনোভাবেই দরকার নেই, সেজন্য হয়তো।